2750 টাকায় ওভেন র‌্যাক, যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো। মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। পায়াটা হচ্ছে মেহগনি কাঠের অথবা কেরোসিন কাঠের থাকবে।
এম সলিড এম। জি
20 বছরের ঘুন পোকার গ্যারান্টি। আজকে অনেক Shoe rack দেখাবো, কালার ফিনিশিং সব বাইরে ভিতরে সেম এক।
জি,
এরপরে আছে হচ্ছে 3 পার্টের 1000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আর একটা কালার,
আরেকটা চমৎকার Shoe rack দেখতে পাচ্ছেন, Colour finishing দেখেন
এটা হচ্ছে 3D model. এই জায়গায় এত সুন্দর একটা জিনিস আছে, এখানে বসার পরে কিন্তু সে জুতা পরতে পারবে।
চমৎকার,
এটা হচ্ছে 4 থাকের, একদম সলিড এমডিএফ এর, নিচে বক্স করা আছে।
কালার ফিনিশিং দেখেন
2 ফিট বাই 42 ইঞ্চি, ডিপে আছে 18 ইঞ্চি। কত সুন্দর একটা ডয়ার দেওয়া হয়েছে।
ওয়াও,
এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন,
রিং রিং টাইপের ডিজাইন। এপাশে দেখেন আরেকটা আছে 18 mm পাল্লা।
পুরো 1 ইঞ্চি মোটা। আর একটা তেঁতুল বিসি কালার থাকবে, দেখেন।
এই যে দেখেন একদম ব্র্যান্ড কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে দর্শকদের জন্য নিয়ে এসেছি মাত্র 2750 টাকায় ওভেন র‌্যাক।
2750 টাকা ওপেন স্ট্যান্ড ভাই,
জি ভাই, 2750 টাকায় ওভেন স্ট্যান্ড, অবিশ্বাস্য অফার।
অবিশ্বাস্য অফার। আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে মিনি কিচেন ক্যাবিনেট, অর্থাৎ ওভেন র‌্যাক।
জি,
সাথে থাকছে হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে Shoe rack.
Shoe rack, একদম খুবই ফ্যান্সি আইটেম থাকবে। ঠিকানাটা একটু বলে দেন
ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকলেই উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন।
ইনশাল্লাহ।
ব্যানার অনুযায়ী চলে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করছি। প্রথমে কি
প্রথমে শুরু করব হচ্ছে আপনার সুন্দর একটা শু র‍্যাক দিয়ে।
কিউট Shoe rack, একদম কিউট। আমার কিন্তু এটা নিজেরই পছন্দ। আমি বাইকে সিগন্যাল দিছি ভাই এটাতে শুরু করেন, চমৎকার।
এই দিকে কি পছন্দ হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে দুইটাই তো লেডিস শু দেওয়া আছে ভাই। যদি কেউ লেডিস হিল দেওয়া আছে, হাই হিল, যদি কেউ জেন্টস শু দিতে বলে করে দেওয়া যাবে নাকি না?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটার ফিচারগুলো একটু দেখান তো আসলে।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরের সাইডটা দেখাই, উপরের ডিজাইনটা তো দেখালাম।
জি জি,
এখানে একটা সুন্দর একটা লক দেওয়া আছে, দুইটা নব দেওয়া আছে।
ওকে,
এইখানে দেখেন ভিতরের সাইডে 1 2 3 4, চারটা খোপ।
জি, চারটা গ্যাপ, জি,
হ্যাঁ, চারটা খোপ আছে, যে চারটা খোপে 3 জোড়া করে জুতা রাখতে পারবে।
অর্থাৎ 12 জোড়া জুতা রাখা যাবে।
হ্যাঁ, অর্থাৎ হচ্ছে আপনার যারা ছোট ফ্যামিলি আছে, ঢাকা শহরে কিন্তু অনেকেই হচ্ছে ছোট ফ্যামিলি থাকে আর কি, যেমন হচ্ছে জামাই বউ একটা বাচ্চা কিংবা জামাই বউ থাকে, তাদের জুতাগুলো রাখার জন্য 12 জোড়া জুতা রাখার জন্য কিন্তু এনাফ এটাতে, ঠিক আছে।
জি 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 জি, এবং বেশ ছোট স্পেসে জিনিসটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 feet by 2 feet, 2 feet.
এটা সাইজটা কি আছে বলে দেন তো? 3 feet by 2 feet. এবং এটা কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
এমডিএফ, টোটালটাই এমডিএফ।
হ্যাঁ, অর্থাৎ এমডিএফ। হ্যাঁ, টোটালটা এমডিএফ, কোনো কিচ্ছু নাই, টোটাল এমডিএফ।
কোনো উডটেক্স টুটেক্স আছে কিনা? টোটাল এম সলিড এমডিএফ।
পায়াটা হচ্ছে মেহগনি কাঠের অথবা কেরোসিন কাঠের থাকবে, 20 বছরের ঘুন পোকার গ্যারান্টি থাকবে।
জি, ওকে, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা।
5500 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার Shoe rack নিতে পারবেন। একটু অফার তো দিবেন?
অফার তো অবশ্যই আছে, আপনার চ্যানেল মানে অফার টু অফার, অফার ছাড়া কোনো কথা হবে না।
বলেন বলেন বলেন। জি জি,
600 টাকা ডিসকাউন্ট থাকবে, 600 টাকা অফার, মাত্র 4900 টাকায় নিতে পারবে এইটা।
তাহলে 4900 টাকায় চমৎকার একদম সলিড এমডিএফ এর এই ওভেন, এই সুরাকটা আপনারা নিতে পারবেন। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়, মাশাআল্লাহ চমৎকার।
আমাদের নিজেদের ফ্যাক্টরি ভাই। জি।
ওকে, এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার এই যে দেখেন সুরেকের কিন্তু অনেক ডিজাইন, আজকে অনেক সুরেক দেখাবো, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হিউজ কালেকশন আছে।
জি হিউজ কালেকশন, হিউজ কালেকশন। জি
এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি।
30 ইঞ্চি বাই 42 ইঞ্চি, চমৎকার একটা।
জি, যারা একটু বড়টা নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে ভিতরের ইয়েগুলো দেখেন।
জি দেখেন ভিতরে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভেতরে কালার ফিনিশিং, এবং এই যে আমরা যদি দেখাই দিই একদম সলিড এমডিএফ, কোনো প্রকার কোনো ভেজাল নাই।
জি, বাইরে ভিতরে সব একদম কালার ফিনিশিং সব বাইরে ভিতরে সেম এক।
জি
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, অর্থাৎ এমডিএফ এর।
জি
একটা বিষয় হচ্ছে কি, যে কোনো ফার্নিচার আমাদের কাছে যে কোনো ফার্নিচার যে কেউ অর্ডার দিলে পরে যদি বলে যে হচ্ছে এমডিএফ এর, এমডিএফ টু এমডিএফই থাকবে, ওর ভিতরে কোনো উডটেক্স থাকবে না।
জি
যদি বলে ভিনিয়ারের, ভিনিয়ারেরই থাকবে, সে যেভাবে বলবে ওইভাবেই আমরা তৈরি করে দিব।
জি জি
কালার করার আগে সে যদি মনে করে যে আমাদের কারখানা ভিজিট করবে, দেখবে কালার করার আগে যে আমরা কোন বোর্ডটা অথবা কোন কাঠটা দিছি, সেটাও করে নিতে পারবে।
জি জি অসংখ্য ধন্যবাদ, দারুণ তথ্য দিয়েছেন। এবং দুইটা সেম সাইজ.
জি, দুইটা same size।
Okay, and price কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 8900 টাকা।
8900,
8900 টাকা। Shehab Vlogs থেকে আসলে পরে ফাইনাল প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার 600 টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে 8300 টাকা।
600 টাকা ডিসকাউন্ট, 8300 টাকা।
জি
ভিউয়ার্স 8300 টাকায় এই সুরাকগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এই দুইটা, এবং অন্যান্য ডিজাইনও আছে ভাইয়াদের কাছে নিতে পারবেন।
জি।
এরপরে
এরপরে আছে হচ্ছে তিন পাটের, মানে তিন পাল্লার।
তিন পাল্লা সুরাক, চমৎকার সিম্পলের মধ্যে ডিজাইন দেখেন।
জি, তিন পাল্লার সুরেক। এই যে ভিতরের সাইড তো সব একই রকম, হ্যাঁ, যে কোনো সাইজ করে নিতে পারবে,
জি চাইলে যে কেউ যে কোনো সাইজ করে নিতে পারে। কেউ দেখা গেলো চাচ্ছে এখানে একটা ছোটো ডয়ার করে নিতে, শাইনার কালিটা রাখার জন্য করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। আপনার মনের আশা আমি পূরণ করতেছি, একটু অপেক্ষা করেন, সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার, ধন্যবাদ।
ঠিক আছে, ড্রয়ারও আমি দিয়ে দিব।
এটা সাইজ বলে দেন।
এটা সাইজ হচ্ছে আপনার 42 ইঞ্চি বাই 42 ইঞ্চি।
42 ইঞ্চি 42 ইঞ্চি, একদম স্কোয়ার শেপে করা আছে।
জি হ্যাঁ, স্কোয়ার শেপে করা।
প্রাইসটা নিচ্ছে
প্রাইস থাকবে 12,900 টাকা। Shehab Vlogs থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, প্রাইস তাহলে হয়ে গেলো 11,900।
জি, 11,900।
এরপরে
জি, এরপরে আছে হচ্ছে দেখেন, এই যে আপনি বলতেছিলেন না যে একটা ড্রয়ার যদি উপরে থাকতো, এই যে আপনি শু শাইনার রাখবেন, মোজা রাখবেন, ঠিক আছে, হ্যাঁ, সব এমডিএফ
জি জি, এবং দেখেন এটাও কিন্তু এমডিএফ, এটা এমডিএফ ছাড়া এই কালার কখনোই আসবে না।
আসবে না।
এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, বাড্ডায় ওনাদের ফ্যাক্টরি, আপনারা জানেন অনেকে নিশ্চয়ই।
জি,
চমৎকার। জি
এই যে ভিতরের সাইডটা।
ওকে,
আচ্ছা যাই হোক, এখন এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 6900।
7500। ওকে, 6900।
এটা হচ্ছে আর একটা কালার, এটাতে ড্রয়ার নেই, ঠিক আছে, এটা হ্যাঁ ড্রয়ার করে নিতে পারবে।
ডয়ার নেই, চাইলে ডয়ার করে নিতে পারবেন। প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস হচ্ছে 7500, 600 টাকা ডিসকাউন্ট, 6900।
6900।
এটাও 6900 সেম।
এটাও সেম প্রাইস, অফারের পরে 6900 টাকা।
জি হ্যাঁ,
ডিজাইনটা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে প্রথমে যেটা দেখাইলাম সেটারই একটু বিগ সাইজ, বড় সাইজ।
জি হ্যাঁ, বড় সাইজটা।
এটা মানে আর একটু বড় সাইজ দেখেন, তার মানে যে সাইজটা আপনার পছন্দ সেই সাইজ নিতে পারবেন।
জি,
এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে ৭৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট, ৬৯০০।
৬৯০০ টাকা।
এই যে ৬৯০০।
৬৯০০ টাকায় এই শু র‌্যাক নিতে পারবেন। এই যে দেখেন আর একটা চমৎকার ডিজাইন, এটাও ৬৯০০।
এটা হচ্ছে ওডিআই মডেল।
এটা Audi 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 car, ভাই রে ভাই, ১ কোটি টাকা, ১ কোটি টাকা দাম নাকি?
Audi, অডি কার, কিন্তু আমি অডি সুর এক দিচ্ছি না ভাই, কিলেটাও মাটিতে পড়তো না।
তাহলে জি, তাহলে
এটার প্রাইস মাত্র ৬৯০০
নামে অডি, কাজে হচ্ছে সুরাক। আসলে এটা কার না, কার হইলে দাম এরকমই হতো।
সুরাক। জি,
এনিওয়ে প্রাইস হচ্ছে ৬৯০০ টাকা।
৬৯০০।
যারা চমৎকার এই সুরাকটি নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভাইয়াদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে
আর একটা চমৎকার সুরাক দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে ৬৯০০ টাকা।
৬৯০০।
ওকে, এরপরে ভাই
এরপরে আসেন আরও সুরাক দেখাই।
আসেন আরও সুরাক দেখাই, অনেক সুরাক আছে এবং
এই যে দেখেন সুরেক লাগবে কতটা, সে ঠিক আছে, সুরেক সবগুলো আছে, ক্যানাডিয়ান উড, মালয়েশিয়ান উডে, ঠিক আছে।
জি সব আছে। জি
এই যে দেখেন এটা হচ্ছে 3D model আর কি, কামরাঙ্গা মডেল।
জি, এই দেখেন 3D design করা হয়েছে চমৎকারভাবে।
জি, এটার প্রায় ৬৯০০।
এটার প্রাইস নিচ্ছেন ৬৯০০। পরে
এইখানে দুইটা দেখেন চকচক সোনা, ঠিক আছে।
জি একদম ভাইরে ভাই কালার ফিনিশিং দেখেন, এইটা একদম অডি কারের মতোই ফিনিশিং, চমৎকার, খুব সুন্দর ফিনিশিং। ভাই এটা কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে ভাই ক্যানাডিয়ান উড।
Canadian oak, চমৎকার।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৯৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে
যান ১০০০ ডিসকাউন্ট, ৯৫০০, ১০০০ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ৮৫০০ টাকা।
৮৫০০। কানাডিয়ান ওক, কানাডিয়ান ওকের চমৎকার,
হ্যাঁ কানাডিয়ান ওক। ভাইজান এইখানে দেখেন কানাডিয়ান ওক না হলে এরকম কোনোদিনও ফাইবার আসবে না, একদম অরিজিনাল ফাইবার আসবে না, আসবে না, আসবে না কানাডিয়ান উড না হলে।
জি জি চমৎকার। এটার প্রাইস নিচ্ছেন
৮৫০০ টাকা আপনার ভিডিও দেখে আসলে পরে ৮৫০০।
অফার প্রাইস ৮৫০০ টাকা। জি এগুলো
জি, এরপরে দেখেন অনেকেরই যারা হচ্ছে এই যে গ্লাস পাল্লা সুরেক চায় আর কি, তিন পাটের, ঠিক আছে।
তিন পার্টের, ওকে
এই যে তিন পাল্লা, ভিতরের সাইডটা এই যে দেখেন, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এর কেউ চাইলে পরে উপরে ডয়ারও নিতে পারবে, ঠিক আছে, ডয়ারও নিতে পারবে, গ্লাস পাল্লা ছাড়া, হ্যাঁ কাস্টমার যাবেন চার পাটও দেওয়া, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি কাস্টমার যেভাবে বলবে, কেউ ৪ পার্ট চাইলে ৪ পার্ট, কেউ যদি হাইট আরও বেশি চায় তাও করে দেওয়া যাবে। মাদ্রাসা মসজিদের জন্য অনেকে প্রয়োজন হইতে পারে। জি এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে ১৩,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে Shehab Vlogs থেকে আসলে, ১২,৯০০ টাকা।
১৩৯০০, ১২৯০০ টাকা। এরপরে ভাই এটা কি?
এইটা এর পাশে দেখেন ভাই, এই জায়গায় এত সুন্দর একটা জিনিস আছে, এই জিনিসটা আমি আপনাকে দেখাই।
এটা জি জি
মানুষ এইখান থেকে জুতা বের করবে, মানে সিম্পল দেখাই, এখান থেকে জুতা বের করবে, জুতাগুলো থাকবে, বের করবে, এখানে বসবে, এইখানে বসার পরে কিন্তু সে জুতা পরতে পারবে, ঠিক আছে।
জি জুতাগুলো থাকবে অবশ্যই। ও চমৎকার, ওয়াও দারুণ সুযোগ।
হ্যাঁ দারুণ সুযোগ আছে।
এবং নিচেও একটা পাল্লা দেওয়া রয়েছে,
হ্যাঁ নিচেও একটা পাল্লা দেওয়া আছে, এখানে সুসাইনেটার সব কিছু রাখতে পারবে, লক করে রাখতে পারবে।
সুসাইনা টাইনা সব কিছু রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, সেফ থাকবে। জি চমৎকার, এটা কিন্তু দারুণ। দেখেন বসার সিটার সহ ফোম দেওয়া আছে, তাই তো?
জি,
সিটার সহ একটা চমৎকার সুরাক। এটা সাইজ কি আছে, প্রাইস কত?
এটা সাইজ হচ্ছে আপনার হাইটে আছে 4 ফিট, হাইটে আছে 4 ফিট, ওয়াইডে আছে হচ্ছে আপনার
জি
42 ইঞ্চি, 42 ইঞ্চি আছে।
জি, এটা প্রাইস কত? জি, এটা প্রাইস কত নিচ্ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 10,900।
Shehab Vlogs থেকে আসলে তাহলে 10,900 টাকায় চমৎকার সিটার সহ এই সুর একটি আপনার নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, দারুণ সুযোগ সুবিধা রয়েছে। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার ছোট্ট মিনি শু বক্স, যেটা হচ্ছে ভিডিওর প্রথমে দেখাইছি।
জি
এটার প্রাইস তো সবাই জানে 4900 টাকা।
4900 টাকা,
Shehab Vlogs থেকে আসলে 4900 টাকা।
4900 টাকা। এছাড়াও অন্যান্য যে কোনো সুরেক নিতে চাইলে আপনারা করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
তো চলেন আমরা একটু ওভেন র্যাকের দিকে যাই।
হ্যাঁ, এখন ওভেন র্যাকের দিকে যাই।
জি
এখন দেখাবো হচ্ছে ভাইজান, ভিডিওর শুরুতে কিন্তু বলেছি 2750 টাকায় ওভেন র‌্যাক দিব।
জি
2750 টাকার ওভেন র্যাকের বিষয়টা বলি। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 থাকের, এটার প্রাইস হচ্ছে আপনার 3900 টাকা।
জি 3900,
জি, 3900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এটার প্রাইস থাকবে হচ্ছে ফাইনাল প্রাইস, ভিডিও স্ক্রিনশট দিলে 3500 টাকা। জি হ্যাঁ, 3500 টাকায় ওভেন স্ট্যান্ড।
3500 টাকা এই ওভেন স্ট্যান্ডটা। জি
বাট এরপরে যেটা আমি বলেছি 2750 টাকা, এটা হচ্ছে 3 থাকের থাকবে, উপরের এক থাক থাকবে না।
জি, খালি এটা থাকবে না। ধরেন যে আমি যদি দেখাই
হ্যাঁ, 1 2 3, এই তিনটা থাক থাকবে।
এইটা এখন যা আছে এভাবে পাবেন, স্ক্রিনশট নিতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইস হবে
2750 টাকা।
2750 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আসে, 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি।
20 বছরের গুণ প্রকার গ্যারান্টি রয়েছে।
জি,
ওকে, চমৎকার। এরপরে আমরা যদি আসি পেছনে কি না দেখান দেখান।
এরপরে দেখাবো না, না দেখাবো না।
এরপরে ভাই তাহলে এটা
এই যে ভাই 5500 টাকায় ওভেন র‌্যাক, 5500, 5500, একদম সলিড এমডিএফ এ,
কত? না আরও কমাইতে হবে, আরও কমাইতে হবে। একদম উপরে নিচে সলিড MDF, solid MDF.
একদম সলিড এমডিএফ।
দেখেন কালার ফিনিশিং দেখেন, কোনো প্রকার কোনো ভেজাল নাই এবং নিচে বক্স করা আছে।
নিচে বক্স করা আছে।
জি,
এই যে বক্সটা একটু দেখাই ভাই, এই যে দেখেন বক্সটা দেখেন।
এই যে দেখেন বক্স। জি,
এটার প্রাইস থাকবে Shehab Vlogs থেকে আসলে 5500 টাকা।
5500।
হ্যাঁ, এটার আরেকটু বড়টা আছে
চমৎকার এই ওভেন স্ট্যান্ডটা আপনারা নিতে পারবেন 5500 টাকা।
500 টাকায়।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও ওভেন স্ট্যান্ড আছে অবশ্যই।
ওভেন স্ট্যান্ড অবশ্যই আছে ভাই। এই যে এইখানে দেখেন, আসলে এই সাইজটা ওই পাশে নাই তো এই জন্য এখানে নিয়ে আসলাম।
জি জি
নিচেই দেখেন পাল্লা আছে, ভিতরে বক্স করা আছে, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 42 ইঞ্চি।
42 ইঞ্চি। আর ডিপে কতটুকু আছে আপনাদের?
জি, ডিপে আছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি। সুন্দর মতো ওভেন রাখতে পারবেন।
প্রত্যেকটা ওভেন র্যাকে 18 ইঞ্চি আছে।
জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে 6900 টাকা।
6900।
আপনার ভিডিও দেখে আসলে 600 টাকা ডিসকাউন্ট, 6300 টাকা,
জি, 6300। এটাও 6300, এটাও নিতে পারবেন 6300 টাকায়।
6300 টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন।
জি
এবং এইখানে দেখেন যে আমরা যেটা দেখালাম বক্স করা রয়েছে না?
হ্যাঁ, এই পাশে যেটা এখন আছে এটা হচ্ছে বক্স করা আছে, ঠিক আছে।
জি
2750 টাকার যে ওভেন র্যাকটা ছিল ওইটারই কিন্তু এটা বক্স করা।
জি জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 4900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এটাতে 400 টাকা ডিসকাউন্ট থাকবে, 4500 টাকায় পেয়ে যাবে এবার,
জি, 4500 টাকা বক্স সহ, আর বক্স ছাড়া নিলে অনলি 2750।
2750।
বুঝতেই পারছেন অফার প্রাইস, যার কারণে কিন্তু 2750 টাকা। এবং এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই বিগ সাইজের, কে কোনটা নেবে, কাঠ কালার নাকি তেঁতুল বিচি ডিপ কালার, ঠিক আছে।
বিগ সাইজ, জি, তেঁতুল বেশি কালার, যার যে কালার পছন্দ। এবং এটা জি
আচ্ছা, এইখানে আমি একটু দেখাই, মেজারমেন্টটা বলি এবং ডিজাইনগুলো দেখাই দিব কি কি পাচ্ছেন এর মধ্যে, ঠিক আছে ভাই।
জি জি
এখানে রাখবেন হচ্ছে আপনার মাইক্রো ওভেন, এখানে রাখবেন ইলেকট্রিক ওভেন, আপনার ইচ্ছা, আমি যেখানে বলি সেখানে রাখতে হবে নাই।
জি জি না,
এখানে রাখবেন ইলেকট্রিক ওভেন, এখানে রাখবেন মাইক্রো ওভেন, এর উপরে অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
জি
এরপরে দেখেন আপনার চামিচ টামিচ রাখার জন্য কত সুন্দর একটা ডয়ার দেওয়া হয়েছে,
জি, ওয়াও চমৎকার। এবং এগুলো সব কিন্তু সলিড এমডিএফ,
একদম 100% MDF, ঠিক আছে।
MDF, কোনো ভেজাল নাই।
এই যে এরপরে আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, আছে আটা, ময়দা, সুজি, চিনি, যা কিছু প্রয়োজন, তেলা পোকা ঢোকার কোনো চান্স নাই।
জি ওকে, সব রাখতে হবে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা ওভেন স্ট্যান্ড।
এই যে দেখেন তেলা পোকা ঢোকার কোনো চান্স নাই কোনো দিক দিয়ে, ঠিক আছে।
জি, এবং এখানে কিন্তু মিরর করা রয়েছে।
হ্যাঁ, মিরর করা আছে। এই যে এই একটা কালার, এটা সাইজ হচ্ছে আপনার ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত আছে হচ্ছে 30 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে 18 ইঞ্চি, হাইটে আছে হচ্ছে আপনার 60 ইঞ্চি, অর্থাৎ 5 ফিট।
এটা সাইজটা জি, আর হাইট আছে 5 ফিট। চমৎকার। এই একটা, এই যে আরেকটা দেখেন ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
এইখানে দেখেন আরও একটা আছে, হ্যাঁ
ভাইদের নিজস্ব ফ্যাক্টরি, সেটা করে দেবে, তার জন্য প্রাইস বাড়বে না, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না, কালারের জন্য প্রাইস বাড়বে না, কাঠ কালার তেঁতুল বিচি কালার একই প্রাইস।
জি, কালারের জন্য প্রাইস বাড়বে না।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আমি একসাথে বলি, আরও দেখাই।
জি, ও আর ভাইরে ভাই, বড় সাইজটা দেখেন অনেকগুলো, আমি ভাবছি দুইটাই আছে।
আপনি তো দেখি আপনার দর্শকের জন্য খালি প্রাইস জানতে চান। এই পাশে দেখেন আরও আছে, না না, এই যে একটু বের করে দেখাই, দেখেন, হ্যাঁ রিং মডেলের।
চমৎকার। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা রিং রিং টাইপের ডিজাইন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পাল এ পাশে দেখেন আরেকটা আছে, এখানে আরেকটা আছে।
এই পাশে দেখেন আর একটা, এখানে আরও একটা আছে।
এই যে এগুলো কিন্তু গ্লাস করা আছে, নিচে জালি নকশা করে গ্লাস করা, ডয়ার করা আছে।
জি,
আপনারা মানে খুব সুন্দর ওভেন স্ট্যান্ডগুলো আপনারা মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন এবং অনেক কিছু রাখতে পারবেন। জি, এটা প্রাইস কত করে পড়ছে?
এটার প্রাইস থাকছে হচ্ছে 11,900 টাকা।
11,900 টাকা। জি,
Shehab Vlogs থেকে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 10,900।
প্রাইস হচ্ছে 10,900। নেক্সট।
এরপরে আছে হচ্ছে দেখেন যারা ছোটোগুলো নিতে চাচ্ছেন, এই যে গ্লাস পার্লার, এটা হচ্ছে 2 ফিট বাই 18 ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চি।
জি জি জি
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা।
জি, 7,900। এটা নিতে পারেন, এটা নিতে পারবেন।
হ্যাঁ, এইটাও নিতে পারবেন 7,900, এটাও 7,900।
এই যে এই ডিজাইনটা নিতে পারেন। ডিজাইন আপনি যেটা নিতে চান, আমরা ভিডিওতে হয়তো সব কিছু সুন্দর মতো দেখাইতে পারেন, আপনার ভিডিও কল দিবেন অথবা ব্যাকে নক দিলে ভাই সুন্দর ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবে।
জি জি অবশ্যই।
এইটা
এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ থাক থাক আর কি, ঠিক আছে।
জি, আপনার বাসায় জায়গা কম, আপনি কম জায়গার মধ্যে রাখতে চাচ্ছেন, দেখেন এটা আমার মনে হয় ওয়াইডে সবচাইতে কম স্পেস, 2 ফিট ওয়াইডে আছে, 2 ফিট, 2 ফিট জায়গার মধ্যেই এই ওভেন স্ট্যান্ডে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ফিটের। এটা রাখতে পারবেন।
নিচেও গ্যাপ গ্যাপ করা আছে, টোটালটা গ্যাপ, কোনো পাল্লা করা হয় নাই।
জি না, টোটাল গ্যাপ, কোনো পাল্লা করা হয় নাই।
কৌটার ওটা সব কিছু রাখতে পারবেন সুন্দর মতো। প্রাইস কত নিচ্ছেন এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৮,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৭,৯০০।
৭,৯০০। হাইট আছে?
হাইটা আছে হচ্ছে ৫ ফিট। এরপরে আছে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা সম্পর্কে একটু বলি, অনেকের না বললে পরে মনে করেন যে অনেকে বুঝতে পারবে না।
জি জি
এইখানের এই সাইডটা দেখেন ১ ইঞ্চি, পুরো ১ ইঞ্চি মোটা।
জি, ১ ইঞ্চি। জি,
এখানে ড্রয়ার আছে কিন্তু দুইটা, ঠিক আছে, ড্রয়ার আছে দুইটা।
দুইটা।
এরপরে এখানে গোল্ডেন কালার আছে।
এগুলো পাল্লাগুলো কত মিলি আপনাদের?
পাল্লাগুলো হচ্ছে ১৮ মিলি।
18 mm পাল্লা কিন্তু দেখতেই পাচ্ছেন, 18 মিলি, মাশাআল্লাহ চমৎকার, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি, পাল্লাগুলো ১৮ মিলি। এরপরে এটা হাই কোয়ালিটি মানে কি, অনেক হাই কোয়ালিটি।
এবং এখানে গোল্ডেন কাজ করা রয়েছে, খুব সুন্দর করে জালি নকশা করা, পেছনে মিরর দেয়া।
জি, এটা অনেক শক্ত এবং মজবুত।
জি, এটা সাইজ, জি এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে আপনার ৩০ ইঞ্চি বাই ১৮ ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে ৪৮ ইঞ্চি।
ওকে,
এইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। এটা কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি, হাই কোয়ালিটির, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এবং একটু ডিসকাউন্ট কি দিবেন? কত?
এটা ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৮,৯০০ টাকা।
তাহলে প্রাইস হচ্ছে ৮,৯০০ টাকা। চমৎকার এই ওভেন স্ট্যান্ড নিতে পারবেন। এরপরে এটাও ৮,৯০০ টাকা।
জি, এটাও সেম একই ৮,৯০০ টাকা।
এটা
এইটার প্রাইস থাকে, এটা হচ্ছে আপনার ৩ ফিট বাই ২ ফিট, ৪২ ইঞ্চি বাই ২ ফিট।
জি জি
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র ৭,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৬,৯০০ টাকা।
মাত্র জি ৬,৯০০।
এরপরে যারা গ্লাস পাল্লা ছাড়া নিতে যাচ্ছেন, দুইটা জিনিস দেখাবো ভিডিওর শেষে।
জি, এই দেখেন, জি
হ্যাঁ, মানে যে ক্যানাডিয়ান উডের যে দুইটা ওভেন র‌্যাক আছে, ওভেন র‍্যাকের মানে যে লুকিংটা আমি একটু দেখাবো যে কেমন দেখায়।
ইনশাল্লাহ,
তো তার আগে আমি হচ্ছে গ্লাস পাল্লা ছাড়া দুইটা ওভেন র‌্যাক দেখাই। এটা হচ্ছে ওয়াইডে আছে হচ্ছে আপনার ৩০ ইঞ্চি, ডিপে আছে হচ্ছে ১৮ ইঞ্চি এবং উচ্চতা আছে ৪৮ ইঞ্চি।
জি
এই দুইটা ওভেন র‌্যাক, ঠিক আছে, শক্ত পোক্ত, আমার কাছে সবই আছে শক্তপোক্ত, গুণে মানে সবই ভালো, ঠিক আছে।
জি
জাস্ট শুধু গ্লাস পাল্লা ছাড়া আর গ্লাস পাল্লা সহ, ঠিক আছে।
জি জি
এইটার প্রাইস থাকবে হচ্ছে ৮,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৭,৯০০ টাকা। জি
৭,৯০০ টাকায় এই ওভেন স্ট্যান্ডগুলো আপনারা নিতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
জি।
এরপরে
এরপরে যেটা দেখাবো ভাইজান, আমি একটু দেখাই ভাই, আপনি একটু এইটা দেখান।
জি এই যে দেখেন, জি এই দেখেন কানাডিয়ান ওকের
একটা কাঠ কালার থাকবে আর একটা তেঁতুল বিসি কালার থাকবে। জি, কানাডিয়ান ওকের
চমৎকার একটা ওভেন স্ট্যান্ড। ফাইবার দেখেন এবং ফিনিশিং দেখেন, খুব সুন্দর ফিনিশিং, চমৎকার ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
ফাইবার একদম বোঝা যাচ্ছে।
সাইড লুকটাও যদি দেখাই আমরা, আপনারা অন্য ডিজাইনেও চাইলে এই ম্যাটেরিয়াল দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
মানে এটাও কানাডিয়ান ওক ব্যবহার করা আছে, এটাও কানাডিয়ান ওক।
জি,
জি, চমৎকার, নিচে দুইটা পাল্লা রয়েছে, ড্রয়ার রয়েছে।
জি,
জি, এটা সাইজ কি প্রাইস?
এটা সাইজ হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 48 ইঞ্চি।
আর এগুলো কত এমএম দেওয়া আছে?
এটা আছে হচ্ছে আপনার 15 মিলি, 15 মিলি 16 মিলি থাকে, ঠিক আছে।
15 মিলি। জি, 16 মিলি।
এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900 টাকা।
তাহলে প্রাইস আসতেছে 10,900 টাকায় চমৎকার এই ওভেন র‌্যাক নিতে পারবেন। কানাডিয়ান ওকের তৈরি, কিন্তু কানাডিয়ান ওকের আর একটা দেখাইতে চেয়েছিলেন যে এছাড়াও যাদের ডাইনিং টেবিল প্রয়োজন সহ যে কোনো ফার্নিচার প্রয়োজন আপনারা নিতে পারবেন RN Furniture থেকে।
আরেকটা আছে ভাই, হ্যাঁ
এরপরে ভাইয়া এই যে দেখেন একদম ব্র্যান্ড কালার, ওয়াও
ভাই এই জিনিসটা দেখান, দেখেন এই যে
কতটা চমৎকার দেখেন।
ভাই, এই যে আমরা কিন্তু মাত্র এখান থেকে গেলাম, একটু দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ চমৎকার।
এইখানে দেখেন এই যে,
জি, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, কোটা টোটা সব রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে আসছে মনে হয় গত রাত্রে, এখনো সেটিং করা হয় নাই, এই যে নবটবের ভিতরেই আছে আর কি, ঠিক আছে।
এই যে জি জি জি, চমৎকার।
আসলে আমরা এটা কিন্তু অর্ডারই প্রোডাক্ট ভাই, এটা কিন্তু অর্ডারই, হ্যাঁ কাস্টমার অর্ডার দিয়ে গেছিলো ওইটা দেখে, ঠিক আছে।
জি, কাস্টমার অর্ডার দিয়েছে। জি
আমি একটা প্রোডাক্ট পাঠাইছি হচ্ছে আপনার পটুয়াখালী বাউফল, ওনার ওইটা দেখে তারপরে এটা অর্ডার দিয়ে গেছিলো আর কি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইস সেম
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 10,900।
ডিসকাউন্ট দিয়ে? জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে প্রথমত আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসবেন, এসে আপনার যে ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনটা আমাদেরকে দিলে আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
জি জি,
যারা ঢাকার মধ্যে আসেন,
আর যারা প্রবাস থেকে দেখছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারবে না।
আচ্ছা যারা প্রবাস থেকে দেখছেন এবং দেশের বিভিন্ন প্রান্তে যারা আছেন, যারা ওভেন র‌্যাক এবং শো র‌্যাক নিতে চাচ্ছেন, আমি আপনার উপজেলা পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে উপজেলা পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো।
জি জি,
কুরিয়ার চার্জ থাকবে হচ্ছে 890 টাকা।
890 টাকা যেটাই নেই,
জি, যেটাই না, এটা নিলে পরে আবার একটু বেশি, হ্যাঁ মানে যে 1090 টাকা,
একটু বেশি, মোরাললেস 890 টাকায় অ্যাভারেজ।
হ্যাঁ 890 টাকায় অ্যাভারেজ, কিন্তু বড়গুলো নিলে পরে সাইজ অনুযায়ী আর কি, ঠিক আছে।
জি, 200 টাকা বাড়ে ওয়েটের কারণে।
হ্যাঁ
আর ইয়ে পর্যন্ত পৌঁছায় দেবেন, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে অর্ডার করতে হবে।
হ্যাঁ, ভিডিও কল তো অবশ্যই দিতে হবে।
জি
বিষয়টা হচ্ছে যে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা কোথায় আপনার একটা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছেন, সবারই কষ্টের টাকা, যারা বিদেশ থাকে কিংবা দেশে যারা থাকে, যে যেভাবেই ইনকাম করুক, যে যেভাবে আর্ন করুক না কেন, সবারই কষ্টের টাকা।
জি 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 জি
আপনারা দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে আপনারা যদি মনে চায় যে হ্যাঁ RN ফার্নিচারে আমরা যদি অর্ডার দিই তাহলে আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে।
জি
প্রথমত আপনারা আমার স্যারকে দেখবেন, আমাদের এই অফিসের গেট আপটা দেখবেন, দেখে কিন্তু তারপরে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন।
জি, অর্ডার করলে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
ভাই RN ফার্নিচারে কোনোদিনও কোনো সস্তা প্রোডাক্ট বিক্রি হয় না, সোজা কথা একদম, ঠিক আছে।
জি, সুন্দর বলেছেন।
2000 3000 টাকায় মাল দিয়ে দেয়, ওইগুলো তো আমরা পারি না, কারণ একদম অরিজিনাল সলিড প্রোডাক্ট দিয়ে দিই।
জি জি
সর্বোপরি একটা কথাই বলি যে আপনারা আমাদের কাছে অর্ডার দিবেন, কোনো ফ্যাক্টরির মালিক বলতে পারবে কিনা যে কাস্টমার নিয়ে কারখানায়, যে কারখানায় কালার করার আগে মাল দেখাবে, কিন্তু আমি বলতে পারি আমি দেখাবো।
জি
কালার করার আগে মাল দেখাবো যে আমি কি দিয়ে বানাইছি, আপনাকে কি দিয়ে প্রোডাক্ট তৈরি করে দিচ্ছি, 100% দেখাই দেবো।
জি,
এরকম বুকে সাহস আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের শোরুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, RN Furniture মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, যাদের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ ভিডিও করছি। আপনারা অসংখ্য অসংখ্য ফার্নিচার নিয়েছেন, এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাইনি যে ওনারা কেউ টাকা দিয়েছেন কিন্তু প্রোডাক্ট পাননি। অতএব আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন অথবা ভিডিও কল দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।